সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন ফেরেশতাদেরকে বলবেন আমার ফেরেশতারা আমারই বান্দাকে জান্নাত এবং জাহান্নামের মাসখানে রেখে দাও জান্নাত এবং জাহান্নামের মাসখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কাঁপতে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে আমি রব্বুড়ার বিন জাহান নাম মাফ করে দিয়া জান্নার জাহান নামের মাঝখানে রেখে দিয়েছি আজাব থেকে তো বাইসে গেছো এখন কান্দ কেন লোকটি বলবে রব্বুড়ার বিন কান্দি এই কারণে জাহান নাম থেকে মাফ করেছ তোমার সুখ দিয়ে আদায় করি জান্নার তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছি কবলে নাই যাওয়া আমি গাদি এর জন্য তুমি যদি মেহেরবানি করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু দেখতা আল্লাহ পাক তার আর সুযোগ করবে বলবেন যাও ফেরেশতাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাঁড় করায় দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবে আল্লাহ্ প্রশ্ন করবেন এবার কান্দ কেন লুক্চে বলবে রুপুড় আরবিন কান্ধিয়া এই কারণে জান্নাতির এই দরজায় এ দাঁড়াইয়া জান্নাতের অফুরন্ত নেমত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জাগা দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করায় দিতা চতুর্দিকে তাকায় তাকায়া দেখা গড়িতারে ঠান্ডা বানাইতাম তবে আমি অদা করি জান্নাতের কোন ফল আমি খাব না ধরব না একটুখানি মেহরবানি করে মাঝখানে দাঁড় করাবার দাঁড় করা আমার এই বান্দারে জান্নাতের মাঝখানে দাঁড় দে আল্লাহর নবী বলেন জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে লোকটি আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কান আল্লাহ কি দরজার কাছে আসতে চাইছি আইনা দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দ কেন লোকটি বলবে এবার কান্দি এই জন্যে যখন দয়া করে একটিবার জান্নাতের মাঝখানে এনে আমাকে দাঁড় করায় দিয়েছ তুমি রহমান রহিম কাপুর রহিম এই জান্নাত থেকে আবার আর বাইর করে দিও না আল্লাহ রব্বুল আলামিন বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লোকটি বলবে রব্বুল আলামিন কোনি যা ঠান্ডা হয়ে গেছে ভাবতেও পারি না এই জান্নাত এত সুন্দর আল্লাহ পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাতে এরকম রিজার্ভ করে রাখছি আল্লাহ পাকে আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সেই জান্নাতের রিসিপশন

حتى إذا جاؤوها فتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم تبتم فادخلوها خالدين سبحان الله جنتي لا تركون جنتي بروفيس كوران دروزار موكو موكي সালাম ওটা আলাইক আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোল্লা দুনিয়ার শুকুনি দুই পা দিয়ে ঠেলে দিয়েছ টাটকা শুকুনি গ্রহণ করো নাই হারাম খাও নাই আল্লাহ তিন কায়েমের জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছো কষ্ট করেছ আল্লাহকে ভয় করেছ আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও চিরকালের জন্য সুবহানাল্লাহ আর বাইরে হওয়ার লাগবে না চিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা গড়ে দিবেন জান্নাতের মধ্যে আল্লাহ পাক হুরদের সঙ্গে জান্নাতীদের বিয়ের ব্যবস্থা করে দিবেন কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন মুত্তাকিনা আলা সরুদিন মাসফুদিন ওয়াজওয়াজনাহুম বিউরিন আইন সামনে সামনে ভাবে সাজানো সারা সারি সারি আসন সমহের উপর তারা ঠেস লাগায়ে বসে থাকবে আর আল্লাহ রাব্বুল আলামিন হুরদের সাথে জান্নাতীদের বিয়ের ব্যবস্থা করে দিবেন সুবহানাল্লাহ যারা হুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাক বিবরণ দিচ্ছেন কি হবে তারা লাম্মিয়ত্নিফুন্না ইনসুম জা এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করেনি কিরকম তারা হুন্নান যা কুতুবল মার যেমন ঝিনুকুর ভিতরে মণি মুক্তা থাকে এইভাবে আল্লা পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন ফাবিআইয়ি আনা ইরববিকু মা তুকাযিব জन्नतান করে আল্লাহ পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়া ইবাদি লা খাউফু আলাইকুম ইয়াউমা ওয়া লা আনতুম জানুল হে আমার বান্দারা লা খাউফুন আলাইকুম আল ইয়া আজ আর কোনো ভয় নাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আজ আর কোনো ভয় নাই কোনো চিন্তাও নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো